দৌলতখান উপজেলা যুবদলের এই যুব সমাবেশে আমার স্নেহাস্পদ সভাপতি, উপস্থিত থানা নেতৃবৃন্দ, উপস্থিত যুব বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুব দলের কর্মী ভাইয়েরা, থানার নেতৃবৃন্দ এবং অসংখ্য অগণিত বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বৃষ্টি এটা প্রাকৃতিক নিয়ম, বর্ষাকাল, কাজে বৃষ্টির জন্য আমাদের মিটিংয়ে যতটুকু আমরা বাধাগ্রস্ত হয়েছি, এই জন্য মন খারাপ করলে হবে না। আমরা মিটিং দীর্ঘ সময় হোক বা কম সময় হোক বক্তব্য রেখে আমরা আমাদের মিটিং শেষ করব। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন দীর্ঘ 47 বছর আগে আমাদের প্রয়াত রাষ্ট্রপতি, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এই দেশের যুব সমাজকে সংগঠিত করে কর্মক্ষম জাতি গঠনের জন্য তিনি যুব দল সৃষ্টি করেছিলেন। তার উদ্দেশ্য ছিল এই যুবকরাই বিভিন্ন ক্ষেত্রে কর্মে অগ্রগামী হয়ে তারা দেশের হাল ধরবে এবং দেশ পরিচালনাতে তারা নেতৃবৃন্দকে সাহায্য সহযোগিতা করবে। আপনারা দেখেন আমাদের দলে বিভিন্ন সময় সেই ফজলুর রহমান পটল বলেন, সেই আবুল কাশেম বলেন, আরো অন্যান্য নেতৃবৃন্দ যারা যুব দল থেকে এসেছেন, মির্জা আব্বাস সাহেব বলেন, বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেন, এরা কিন্তু এই যুব দলের মধ্যে থেকে তারা এসেছে। কাজে যুব দলের এই যে আগামী এই যে 2-3 দিনের মধ্যে যে নমিনেশন ডিক্লেয়ার হবে, আমার জানা মতে 40% এলাকার যত 300 আসনের 40% ছাত্র দল এবং যুব দলের ছেলেপেলেরা কাজে আপনারা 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 আপনাদের আমাদের দলের আদর্শ উদ্দেশ্য নিয়ে কাজ করেন, আপনারা কাজ করতে থাকেন, ইনশাআল্লাহ সাফল্য আমাদের সুনিশ্চিত। প্রিয় ভাইয়েরা, আমি বক্তৃতা শর্ট করার জন্য বলতে চাই, ইতিপূর্বে একটা স্বৈরাচারী সরকার ছিল, তারা কি করেছে জানেন ভালো করে। আমিও 2 বছর কারাগারে ছিলাম। আমার ভাই জিয়া পরিবারের অত্যন্ত বিশ্বস্ত বিদায় তাকেও 17 বছর কারাগারে থাকতে হয়েছে। তারা আমাদেরকে, জিয়া পরিবারকে এবং আমাদের পরিবারকে ধ্বংস করে দেওয়ার জন্য এমন কোন চেষ্টা নাই যেটা তারা করে নাই। কিন্তু আল্লাহর অশেষ রহমত, আমরা এখনো বেঁচে আছি এবং মাথা উঁচু করে বেঁচে আছি।
আমি বিএনপির প্রথম এমপি যার আওয়ামী লীগের সরকারের হাইকোর্ট রায় ঘোষণা করেছে আমি বেকসুর খালাস। তোফায়েল আহমদ সাহেব এবং তার ভাতিজা আলী আকবর আলী আজম মুকুল হেন কোন চেষ্টা নাই করে নাই যে আমাকে সুপ্রিম কোর্ট দিয়েও আমার এই কনভিকশনটা দেওয়া যায় কিনা। তাইলে আমি আর 2018-তে যে ভোট করছি আমি আর করতে পারবো না। তারা ব্যর্থ হয়েছে, ইনশাল্লাহ আমরা সফল হয়েছি, কিন্তু তারা আমাদেরকে ভোট করতে দেয় নাই। 2018-তে আমাদেরকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘরের মধ্যে আবদ্ধ করে রাখছে, আমাদের নেত্রীর বাড়ির সামনে বালুর ট্রাক দিয়ে রাখছে। আজকে তাদের অবস্থা দেখেন, তাদের বাড়িঘর ফেলে তারা চলে গেছে। তাদের সহযোগী ওই এখন বর্তমানে আমাদের প্রতিদ্বন্দ্বী সে জামাত ইসলাম বলে, তারা এখন বলতেছে যে আওয়ামী লীগের ধন সম্পত্তি এবং তার স্ত্রী কন্যারা এগুলি গনিমতের মাল, তাদের মধ্যে এগুলি বন্টন করে নিব তারা। নাউজুবিল্লাহ মিন জালিক। কাজেই এই হলো আওয়ামী লীগের দোসর জামাত ইসলামীর আজকে কথা। এটা আমার কথা না, আপনারা হোয়াটসঅ্যাপে গেলে দেখতে পাবেন। আপনারা জানেন এই জামাত ইসলাম 1986 সালে আওয়ামী লীগের সাথে গিয়ে তারা এরশাদের অধীনে নির্বাচন করেছে, 2088-তে করেছে। বাঘে বনে না দেখে তারা 90-তে আমাদের সাথে এসে আন্দোলনের শরীক হয়ে আমাদের সাথে বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে ভোট করে তারা এমপি হয়েছে। আবার 1996-তে জামাত আওয়ামী লীগের সাথে গিয়ে তারা আবার বিএনপির বিরুদ্ধে তারা ভোট করছে, তারা 3টা আসন পাইছে। তারপরে ওরা আবার মানে পথহারা পাখির মতো তারা আবার আমাদের সাথে আসছে। আসা 2001 সালে ভোট করে তারা 16টা আসন পেয়েছে, 2টা মন্ত্রিত্ব পেয়েছে। আর এই জামাত 2007 সালে তত্ত্বাবধায়ক সরকার মঈনুদ্দিন ফখরুদ্দিনের সাথে ষড়যন্ত্র করে আওয়ামী লীগের সাথে মিলে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে নির্বাচনে যেতে বাধ্য করে তারা এই দেশ থেকে জামাত আওয়ামী লীগকে, জামাত আওয়ামী লীগ, আওয়ামী লীগ জামাতকে নিশ্চিহ্ন করে দিচ্ছে। আবার তারা এখন আওয়ামী লীগেরদেরকে তাদের সাথে নিয়ে আওয়ামী লীগের সহযোগিতায় জামাত চিন্তা করতেছে এই দেশের রাষ্ট্র ক্ষমতা দখল করবে, নির্বাচনে বিজয় হবে। ইনশাআল্লাহ তাদের এই আশা কোনোদিনও পূরণ হবে না।
বিএনপির প্রতিটা লোক, প্রতিটা কর্মী আজকে অত্যন্ত সজাগ এবং সচেতন। আমি আপনাদেরকে বলবো, নির্বাচন আওয়ামী লীগের পতন 5ই আগস্টের পরেই কিন্তু আমাদের নির্বাচনের কর্মকাণ্ড আরম্ভ হয়ে গেছে। এই আজকের যুব সমাবেশ এইটাও নির্বাচনের একটা প্রক্রিয়া অংশ। আপনারা সকলে হাটে মাঠে ঘাটে প্রতিটা বাড়ি বাড়ি মা বোনদেরকে গিয়ে বেগম খালেদা জিয়ার সালাম দিবেন, তারেক রহমান সাহেবের সালাম বলবেন, আমার সালাম বলবেন এবং ধানের শীষে ভোট দিয়ে দেওয়ার জন্য আপনারা অনুরোধ করবেন। তাদের কি সমস্যা আছে শুনবেন, নোট করবেন, আমাদেরকে জানাবেন। আমরা আল্লাহ চাইতো দল ক্ষমতা আছে, আল্লাহ চাইতো আমি এমপি হলে আমি তাদের সেই সমস্যাগুলি আমি সমাধান করে দিই। প্রিয় ভাইরা, আপনারা জানেন আজকে স্বাধীনতার 54 বছরে এই বরামতি দৌলতখানে অসংখ্য লোক এমপি মন্ত্রী হয়েছে। সর্বশেষ যিনি ছিলেন তিনি তিনবার এমপি ছিলেন। কি করছেন বিনা ভোটের এমপি? কিছুই না। আর আমি এই এলাকার আপনাদের উন্নয়ন যেখানে রেখে গেছিলাম এখনো সেখানেই আছে। কাজে এই উন্নয়নকে সামনে নিতে হলে আমাদেরকে আল্লাহ চাহে তো আগামী ভোটে বিজয়ের আমাদের কোনো বিকল্প নাই। আমাদেরকে আপনাদের ভোটে বিজয়ী হতে হবে এবং আমাদের অসম্পূর্ণ কাজগুলি আমাদের করতে হবে। আপনারা জানেন, বলে তো শেষ করা যাবে না কত কাজ করেছে। এই নদীর ব্লক বলেন, এই রাস্তাঘাট বলেন, স্কুল কলেজ বলেন, হাসপাতাল বলেন, মাদ্রাসা বলেন, পৌর ভবন বলেন, ঘরে ঘরে একটা করে কাঠমাল ব্রিজ। হ্যাঁ, সর্বশেষ আমরা Mohammadi polytechnic, Hafiz Ibrahim college, Halima Khatun college, Halima Joynul Abedin laboratory, হ্যাঁ, বোরহানউদ্দিনের পৌর ভবন, বয়স্ক ভাতা। আর আপনাদের জন্য একটা সুখবর যেটা আমাদের তারেক রহমান সাহেব দিয়েছে, আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসলে প্রত্যেকটা ফ্যামিলিরে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। ফ্যামিলি কার্ড, আপনারা ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনাদের প্রয়োজনীয় যা আপনাদের বাসা বাড়িতে দরকার, ওই যে আপনারা রেশনে লাইন দিয়ে চাউল নেন, তারপরে টিসিবি থেকে যে মালামাল নেন, কিছু নিতে হবে, ফ্যামিলি কার্ড দেখাবেন, আপনারা সাথে সাথে এটা দিয়ে দেওয়া হবে। আর 1 কোটি বেকার যুবককে 1 বছরের মধ্যে আল্লাহ চাইতো চাকরি দেওয়া হবে। এটা এই কার্ড। আর আরেকটা হলো কৃষকদের জন্য ফার্মার্স কার্ড। যেরকম আজকেও আমার সাথে ভবানীর কৃষি অফিসার এক হচ্ছে, স্যার আমরা তো এই জিনিসগুলি দিতে চাই, আপনি সঠিক লোক দেন যাতে আমরা এগুলি দিতে পারি। আমাদের দৌলতখানে আলমগীর মাস্টার আছে, আলাউদ্দিন সর্দার আছে, আরো যারা আছে তাদের মাধ্যমে বন্টন হয়। কোনো আবার ভবানীতে এরকম হয়, আবার বারে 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 আমরা বিভিন্ন সময় বিভিন্ন সময় আমাদের লোকদেরকে পরীক্ষা করার জন্য যাতে আপনারা সঠিকভাবে পান, আমরা এই জন্য বন্টনের জন্য আবার লোক আমরা পরিবর্তন করি। কাজে আপনারা বিএনপি হলো এটা জনগণের কল্যাণের জন্য আমরা আমাদের নেতা জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় নিয়েছিলেন জনগণের কল্যাণের জন্য, তিনি সেটাই করেছেন এবং ইনশাল্লাহ আমরা তাই করব।